প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আছি বান্দরবান সোনালী ঝর্ণায়। সোনালী ঝর্ণাটির নাম যেমন সোনালী, পানিটাও খুব স্বচ্ছ পরিষ্কার সাদা, একেবারে ঝকঝকে। আমরা আছি এখন সোনালী ঝর্ণায়। ঝর্ণাটা আমরা যতদূর সম্ভব আপনাদের দেখাবো এবং কিভাবে আসবেন এই ঝর্ণাতে আমরা বিস্তারিত দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, চাইলে আপনারা ডিসক্রিপশন বক্স দেখে নিতে পারেন। পাহাড়ি আঁকা বাঁকা পথ, খুব সুন্দর রাস্তা, আমরা খুব এনজয় করতেছি। বিশেষ করে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পাহাড়ের উপরে তো অনেক ঠান্ডা বাতাস, বাতাসটা খুবই ঠান্ডা, আমাদের শরীর একেবারে হিমশীতল হয়ে গেছে সবার। ওই পাশে হচ্ছে পাহাড়ের নিচের দৃশ্যটা খুবই সুন্দর।
বান্দরবান শহরের কাছাকাছি যে কটা স্পট আছে এর মধ্যে রুপালি ঝর্ণা একটা। বান্দরবান শহর থেকে প্রায় সাত আট কিলোমিটারের মধ্যেই এই ঝর্ণাটির অবস্থান। চাঁদের গাড়িতে বেশিক্ষণ সময় লাগে না, আমরা বেশ কয়েকটা স্পট দেখবো, দেখার পাশাপাশি যাওয়ার সময় এই রুপালি ঝর্ণাটা আমরা দেখে গেলাম। খুব সুন্দর জায়গা। কিভাবে আসবেন বিস্তারিত তথ্য আমাদের ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে, আপনি চাইলে এখান থেকে তথ্য নিতে পারেন। আমরা এখন যাচ্ছি রূপালী ঝর্ণার খুব কাছাকাছি আছি। চাঁদের গাড়ি খুব সুন্দর পাহাড়ি আঁকা বাঁকা পথ দিয়ে চলতেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখা যাচ্ছে রোদ, কিন্তু আমাদের যেই পাহাড়ের উপরে বাতাসটা শরীরে লাগতেছে কিন্তু প্রচণ্ড ঠান্ডা বাতাস। এত ঠান্ডা বাতাস কেন বুঝলাম না। গাড়ি আমাদের গন্তব্যে এসে পৌঁছে পৌঁছলো। এখন এখানে গাড়িগুলো পার্কিং করা হবে। আমাদের আগেও কিন্তু বেশ কিছু গাড়ি চলে আসছে, চাঁদের গাড়ি, জিপ গাড়িও আছে এবং এখানে পাশাপাশি সিএনজিও কিন্তু চলে। এখান থেকে পায়ে হেঁটে একটু সামনে যেতে হবে, পায়ে হাঁটার পথ। পায়ে হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি, তবে বেশি দূরের পথ না, হয়তো দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগে। আর দুপাশে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এরকম দৃশ্য দেখে দেখে হাঁটতে তো খুবই ভালো লাগে। এবং আমরা দূর থেকে কিন্তু ঝর্ণার পানির শব্দটা পাচ্ছি, হয়তোবা ঝর্ণার খুব কাছাকাছি আছি আমরা।
প্রায় তিন মিনিটের মতো হাঁটতে হয়েছে। আমরা চলে আসছি ঝর্ণার কাছে। দূর থেকে আমরা ঝর্ণাটি দেখতে পাচ্ছি। পানির আওয়াজটা খুব স্পষ্ট বোঝা যাচ্ছে। আমার সাউন্ড সিস্টেমের জন্য আপনাদের সরাসরি আওয়াজটা শোনাতে পারি নাই, তবে একটু পরে আমরা কাছে যাব, কাছ থেকে শোনাবো। এদিকে যে ঝর্ণা থেকে পানিটা প্রবাহিত হয়ে আসছে, এই পানিটা এদিক দিয়ে ছড়া দিয়ে আবার বেয়ে যাচ্ছে আরেক দিকে। পানিটা মোটামুটি স্বচ্ছ, একেবারে টলটলে স্বচ্ছ না, তবে নিচে গোসল করার জন্য মানুষের হয়তো পানিটা লাড়াচাড়া পড়াতে একটু ঘোলা হয়ে গেছে, কিন্তু ঝর্ণার পানিটা খুব পরিষ্কারই মনে হচ্ছে। এবার কিন্তু কাছে চলে আসছি এবং ঝর্ণার পানির যে শব্দ, প্রবাহিত হওয়ার শব্দ কিন্তু আমরা পাচ্ছি। আমাদের আব্বাস স্যার আগেই নেমে গেছে, ওই দূর থেকে দেখা যাচ্ছে তিনি গোসল করতেছে অলরেডি।
হুম হ্যাঁ,
আমরা নামবো একটু পরে। আর আমাদের হারুন স্যার যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে এগিয়ে যাচ্ছে হারুন স্যার গোসলের জন্য।
গিয়া চুপ নেমে আছে গা।
হারুন স্যার হয়তো বা জামা টামা একটু খুলে পরে নামবে, এখন দেখতেছে অবস্থানটা। অনেকেই নামছে দূর থেকে, অনেকে আসছে বাচ্চা নিয়ে আসছে, অনেক মহিলারও নামছে, অনেক ছোট ছোট ছেলে মেয়েরাও নামছে।
হ্যাঁ, খুব সুন্দর ঝর্ণা। গোসল করলে শরীর একেবারে ঠান্ডা হয়ে যাবে।
তবে আমরা নামবো, আমি একটু ভিডিওটা শেষ করে তারপরে আমি নামবো।
কবির উপরে কি করতেছে আবার গরম পানি ছাড়তেছে নি? ভালো কথা। আমাদের হারুন স্যার ঝর্ণাতে নামলো, হারুন স্যার গোসল করবে। এ আব্বাস স্যার, আব্বাস স্যার
বেশি আসবে এখন আবার।
কত ফাজিলের ফাজিল, দেখছেন অবস্থাটা?
এরা গেছে কিভাবে? ওইখান থেকে গেছে মনে হয়।
হুম, এই যে সেটা
এই যে ভিজে যাবে।
যাক, আমার তো দরকার নেই, অবশ্যই ঠান্ডা হয়ে গেলে সমস্যা। এই যেটা ভিজে চলে যাবো। আব্বাস এর আগে সিলেট একবার সিলেট গিয়ে মনে নাই, মোলাগঞ্জ সাদা পাথর পুরো ভিজেছে,
এটা এটা কিছু হয় না, এটা কিছু হয় না, হ্যাঁ কিছু হয় না, পানি কিন্তু ঠান্ডা।
বুঝা ঠান্ডা বরফ। খুব সুন্দর পরিবেশে আমরা ঘুরলাম, রুপালি ঝর্ণা দেখলাম স্যারদের সাথে। স্যাররা খুব এনজয় করলো, উপভোগ করলো। এখন রুপালি ঝর্ণা থেকে বিদায় নিব, আবার আরেকটা স্কুলে চলে যাবো বান্দরবান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। ইনশাল্লাহ আবার হাজির হবো। আসসালামু আলাইকুম।
লোভনীয় গোসলে কেউ অংশগ্রহণ করতে পারে না, একমাত্র আমি।